আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। রাজ্যে একদিকে সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু, অন্যদিকে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ। এই দুইয়ের হাত থেকে গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় একটানা কখনো ভারী, কখনো বা হালকা বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির হাত থেকে রেহাই পায়নি মঙ্গলকোটের জালপাড়া গ্রাম। বৃষ্টিতে ভেসে গেছে মাঠ ও পুকুর। সেভাবে আমন ধান রোপণ করা না হলেও পুরনো মাছের সঙ্গে সঙ্গে সদ্য পুকুরে ফেলা ছোট মাছ ভেসে যাওয়ায় লক্ষাধিক টাকার ক্ষতির মুখে পড়েছেন জালপাড়ার প্রসেনজিৎ লাহা।
পুকুরে ক্ষতি হয়েছে বলতে তো সম্পূর্ণটাই ক্ষতি। ধরুন, চেষ্টা করছি এখনও পর্যন্ত যতটা রাখা যায় বৃষ্টির জলে। এবারে তো সেই কাল রাত থেকে লেগেছি এখানে, যাতে মাছটা বেরিয়ে না যায়। আর বছরও সেই একই ঘটনা ঘটেছিল এখানে বারবার। যে বৃষ্টির জল হলেই আমাদের এই এলাকাটা এরকমই এলাকা যে কিছু না কিছু বৃষ্টির জল হলেই আমাদের সব ভেসে যায়। চাষে ধরুন আমি মাছ চাষ করি, মাছ চাষে প্রত্যেক বছরই যদি একই সমস্যার সম্মুখীন হয়, তা কী করবো নিজেই খুঁজে পাচ্ছি না কিছু।
সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.